চা খাচ্ছেন? দর্শক আসসালামু আলাইকুম, Bangla BTV news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, আজকে আমরা ঠিক কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা খোকসা ময়নাভাবি ড্রাইভার হোটেল থেকে ইতিমধ্যে রওনা দিয়ে পাংশা সর্দার মোড়ে একটি চার স্টলে এখানে দুধ চা তৈরি করা হচ্ছে ডবল হিট দিয়ে। দুধ চার এবং দুধের যে সর সেটি দিয়ে কিন্তু চমৎকার দুধ চা তৈরি করেছে। আর এখানে দাঁড়ায় চা খাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে এই কুয়াকাটা যেতে যেতে সারা রাত যেখানে যেখানে দোকান রয়েছে সেখানে সেখানে দাঁড়িয়ে আজকে দুধ চাগুলো টেস্ট করা হবে, আসলে দুধ চাটা কেমন। তো ইতিমধ্যে আমরা খোকসা ময়নাভাবি ড্রাইভার হোটেলে সেখানে খেয়েছি, তারপরে আমরা পাংশা এসে একটি দোকানে দুধ চা খাচ্ছি। আজকে এখানে আমাদের অনেক বিচারক রয়েছে, তারাই কিন্তু আজকে নির্ণয় করবে কোন জায়গার দুধ চা সবচেয়ে সেরা এবং ভালো। ইতিমধ্যে দেখতে পারছেন সাথে রয়েছে আমাদের রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসী, দেখতে পারছেন আনারুল ভাই এবং ফারুক ভাই, দুই ভাই কিন্তু একযোগে বসে আছে, দুধ চা খাওয়া চলছে। তা তো কেমন কি ভালোই লাগতেছে। দর্শক, চা কিন্তু আসলে খুবই টেস্ট হয়েছে, দেখতেছেন চা খাচ্ছি, দুধ চা সর দিয়ে। যা হোক, আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছুক্ষণ আগেই খোকসা ময়নাভাবি ড্রাইভার হোটেল থেকে আমার কুষ্টিয়ার থেকে 9 বন্ধু এসেছে। তারা কিন্তু আমাকে ময়নাভাবি ড্রাইভার হোটেল থেকে রিসিভ করেছে, আমিও রয়েছি সাথে। আজকে আমরা 10 জন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। কেমন লাগে চা খেয়ে? এত ঠোঁট লাল হয়ে গেল।
যেহেতু দীর্ঘ বছর প্রবাসে থাকছেন, বাংলাদেশের এই যে পাংশা চা খাচ্ছেন, কেমন লাগছে?
চা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, বাহ। যাক, প্রথমে ধন্যবাদ আপনাকে যে আমাদের এলাকার চা ভালো লাগছে।
ওখানে তো উটের দুধে চা খাইছিস, এখানে ছাগলের দুধের চা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই লাড্ডু কিন্তু দুটি খাইছিলাম।